mahabharata এর আদি পর্বে আছে, নারায়ণ নামে যিনি সনাগণ এবং দেবগণের দেবতা ছিলেন, তিনি মর্তলোকে আসিয়া প্রতাপশালী কৃষ্ণরূপে জন্মগ্রহণ করিয়াছেন। বৈকুণ্ঠ লোকে এই নারায়ণ যাকে বিবাহ করেছিলেন তিনি দেবী লক্ষ্মী ছিলেন। তাহলে এবার বলুন তো দেখি, কে ছিলেন দ্বাপর যুগে দেবী লক্ষ্মীর অবতার? না, আপনি যেটা ভাবছেন সেটা ভুল। উত্তর খুঁজে না পেলে তাহলে আসুন এই বিষয়ে একটি গল্প শোনা যাক। বিদর্ভের রাজকন্যা ছিলেন রুক্মিণী ও রাজকুমার ছিলেন রুক্মী। কংস হত্যাকারী হওয়ায় রুক্মীর বিদ্বেষ ছিল কৃষ্ণের প্রতি। তাই মগধের রাজা চেদিরাজ দমঘোষের পুত্র শিশুপালের জন্য রুক্মিণীকে প্রার্থনা করে বিদর্ভরাজ ভীষ্মকের কাছে প্রস্তাব পাঠায়। চেদিরাজ দমঘোষ ও মগধরাজ একই গোত্রের, ফলে শিশুপাল জরাসন্ধের কাছে বেড়ে ওঠে। আর এখান থেকেই শিশুপালের সঙ্গে কৃষ্ণ বৈরী ভাব শুরু হয়। জরাসন্ধের জামাতা কংসকে বিনাশ করেন শ্রীকৃষ্ণ। কৃষ্ণ বিদ্বেষী হওয়ায় রুক্মী ও জরাসন্ধ মিলে শিশুপালের সঙ্গেই রুক্মিণীর বিয়ের আয়োজন করেন। রুক্মিণী শ্রীকৃষ্ণের গুণাবলীতে অনুরক্তা হয়ে তাকে পতিত্বে বরণ করতে মনস্থির করেন। অন্যদিকে রাধা ছিলেন গোলক স্বামিনী ও কৃষ্ণ ছিলেন গোলকের স্বামী। একবার কৃষ্ণের এক ভক্ত যার নাম সুদামা, তিনি গোলকে আসেন এবং তিনি গোলকে এসে শ্রী রাধাকে অভিশাপ দিয়েছিলেন যে তিনি একশো বছরের জন্য শ্রীকৃষ্ণকে ভুলে থাকবেন। তাই রাধা এবং শ্রীকৃষ্ণ সুদামার অভিশাপের কারণে এই পৃথিবীতে ভক্ত ও ভগবানের প্রেম শেখাতে জন্ম নিয়েছিলেন। ওনারা হলেন অনন্তকালের প্রেমী। গোলকে রাধাকৃষ্ণ একসঙ্গে এখনও বিরাজমান, কিন্তু তারা কোনো বিবাহ বন্ধনে আবদ্ধ ছিলেন না। কিন্তু রুক্মিণী কৃষ্ণকেই পতি হিসেবে গ্রহণ করেছেন তার মনে মনে। কৃষ্ণের প্রতি অনুরক্ত তিনি ছিলেন। এরপর রুক্মিণীকে দ্বারকায় নিয়ে যথাবিধি বিয়ে করেন শ্রীকৃষ্ণ। রুক্মিণী শ্রীকৃষ্ণের প্রধান স্ত্রী ছিলেন। শ্রীকৃষ্ণের ঔরসের ও রুক্মিণীর গর্ভে একে একে দশ পুত্র জন্মগ্রহণ করেন। তাহলে মহাভারতের শ্লোক দ্বারা বোঝা যায় যে শ্রীকৃষ্ণ ছিলেন নারায়ণের অবতার। মহাভারতের আদি পর্বে উল্লেখ আছে, লক্ষ্মী দেবীর অংশ শ্রীকৃষ্ণের প্রীতির জন্য পৃথিবীতে আসিয়া ভীষ্মক রাজার কন্যারূপে রুক্মিণী নামে জন্মগ্রহণ করিয়াছিলেন। মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস রচিত মহাভারতে স্পষ্ট উল্লেখ আছে দেবী লক্ষ্মীর অবতার ছিলেন রুক্মিণী। তাহলে রাধা তো দেবী লক্ষ্মীর অবতার হওয়ার কোনো প্রশ্নই আসে না। কিন্তু আমরাই এই বিষয়ে এতদিন অনেকেই জানতাম না এবং না জেনেই প্রচার করি রাধা নাকি লক্ষ্মীর অবতার ছিলেন।
mahabharata দ্বারা একদম প্রমাণিত যে দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ রুক্মিণী হলেন সত্য যুগের লক্ষ্মীনারায়ণ, ত্রেতা যুগের রাম সীতা। mahabharata অনুসারে শ্রীকৃষ্ণের স্ত্রী ছিলেন রুক্মিণী। এখানে রাধার কোনো উল্লেখ পাওয়া যায় না। শ্রীকৃষ্ণের জীবনে রাধা নামে যদি কেউ থাকতো তাহলে সেটা bedvas মহাভারতে উল্লেখ করলেন না কেন? রাধে রাধে।